আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। আরও একটি দারুণ মজাদার লোভনীয় রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো রসুনের আচারের রেসিপি। আজকের এই রসুনের আচারটা কিন্তু খুবই উপকারী, কারণ রসুন যাদের হাড়ের প্রচুর সমস্যা তাদের জন্য কিন্তু রসুন খুবই উপকারী একটি খাবার। এতে কিন্তু হার্ট অনেক ভালো থাকে। আর এখানে রসুনের আচারটা তৈরি করতে যেটা আমি ইউজ করেছি সেটা কিন্তু হাড়ের রোগীদের জন্য আরও বেশি উপকারী, সেটা হলো জলপাই। জলপাই কিন্তু রক্তের কোলেস্টেরল দূর করে, আর সেজন্য কিন্তু যারা হাড়ের রোগী আছেন তারা কিন্তু জলপাই একটু বেশি করে খেতে পারেন। তাই আজকে রসুনের আচারটা আমি জলপাই দিয়ে তৈরি করছি। তো চলে আসলাম আচারটা তৈরি করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে দেশি রসুনই নিয়েছি, আপনারা চাইলে ইন্ডিয়ান যে রসুনটা সেটাও নিতে পারেন। তো এখানে রসুনের কয়েকটা দাগ আছে, সেগুলো আমি একটু ফেলে দিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো রসুনটা নিয়ে নিতে পারেন, আর কতটুকু নেবেন সেটা আপনাদের উপর। তো রসুনটাকে আগে আমি ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর রসুনের যে খোসাটা সেটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি রসুনগুলোকে একটি চালনির সাহায্যে খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নেব, যেন কোনো রকম পানি না থাকে। এটা আপনি পানিটা ধুয়ে দুই এক ঘন্টা যদি এভাবে রেখে দেন তাহলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। তা আমি চলে আসলাম আচারটা তৈরি করার জন্য। তা আচারটা তৈরি করার জন্য আমি জলপাই নিচ্ছি। অনেকে আসলে আপনার তেঁতুল দিয়ে আচারটা তৈরি করে, তা আমি তেঁতুল দিয়ে করবো না। তো জলপাইটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন জলপাইগুলো ফেটে গেছে। আর এই জলপাইগুলোকে আপনার চাইলে ব্লেন্ডার বা যে কোনো পাটায়ও বেটে নিতে পারেন। তো এখানে আচারটা তৈরি করতে চলে এসেছি। দিয়েছি সরিষার তেল, আর সরিষার তেল দেওয়ার মধ্যে দিয়েছি পাঁচফোড়ন। আচার তৈরি করতে তো অবশ্যই সরিষার তেল লাগে। তো সরিষার তেলটা অনেকে বলতে পারেন হাড়ের রোগীদের জন্য তেল খাওয়া ভালো না, তো সেটা ঠিক আছে, কিন্তু সরিষার তেল কিন্তু এতটা বেশি ক্ষতিকারক নয়, তবে তারা কিন্তু এটা খেতে পারে। তো এখানে আমি দিয়েছি রসুন। পাঁচফোড়নটা যখন খুব ভালোভাবে একটু ভাজা হয়ে যাবে তখনই অবশ্যই রসুনটাকে অ্যাড করে দিবেন। তো এইভাবে রসুনটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। যখন দেখতে পাবেন অনেকটা ফেনা উঠে গেছে, কারণ সরিষা তেলে রান্না করতে গেলে ফেনা ওঠে, আর ফেনার জন্য বোঝা যায় না, তাই একটু খুন্তি দিয়ে উঠে উঠে দেখে নেবেন। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ দিয়েছি এখানে মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। একটু অনবরত মশলার সঙ্গে একটু ভেজে নিচ্ছি। আর এতে ভেজে নিতে নিতেই কিন্তু অনেকটাই জল আমার রসুনটা সেদ্ধ হয়ে যাবে। তারপর যখন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ রসুনটা একটু সেদ্ধ হতে সময় নেবে, দেশি রসুন সেদ্ধ হতে একটু সময় নেয়, যেটা ইন্ডিয়ান রসুন একটু কম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দিয়েছি এখানে আমি ভিনেগার প্রায় দু থেকে তিন টেবিল চামচের মতো। এতে আচারটা অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে আর সংরক্ষণ করতে অনেকটা সুবিধা হবে। তা আমি দেখুন ভিনেগারটাও দিয়ে দিয়েছি, আর এই ভিনেগারটা দিয়ে কিন্তু আমার রসুনটাও খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে সেদ্ধ হতে পারবে। তো এখন খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এখানে জলপাই। আপনারা যারা রসুনের আচার জলপাই দিয়ে তৈরি করতে না চান তারা কিন্তু তেঁতুল দিয়ে করতে পারেন। তা আমি তেঁতুল দিয়ে করবো না, এটাকে জলপাই দিয়ে করছি, তাহলে কিন্তু অনেকটা ভালো লাগবে খেতে।
আর এখন তো বাজারে প্রচুর পরিমাণ জলপাই পাওয়া যাচ্ছে, চাইলে এরকম জলপাই দিয়ে রসুন আচারটা তৈরি করতে পারেন। তো জলপাইটাকে আমি খুব ভালোভাবে রসুনের সাথে দেখতে পাচ্ছেন মিক্স করে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করতে হবে। তো একটু নাড়াচাড়া মিক্স হয়ে যাওয়ার পর দিয়েছি এখানে তিন টেবিল চামচের মতো আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি, কারণ আমার স্বাদটা ব্যালেন্স আনার জন্য একটু টক, একটু ঝাল আর একটু মিষ্টি এই ভাবটা থাকবে, তাহলে কিন্তু আচারটা খেতে বেশ ভালো লাগবে। তো এখন খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব যেন আমার রসুনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু আলতো আছে, মানে খুবই অল্প আছে, মিডিয়াম আঁচে আমি রেখে তবে রসুনের আচারটা তৈরি করছি। তো অবশ্যই আপনারা সে দিক দিয়েও ফলো করবেন, হ্যাঁ বেশি হাই ফ্লেমে দিতে যাবেন না, তাহলে আচারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আর ঢাকাঢাকি করবো না, দেখতেই পাচ্ছেন আমার রসুনটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে আর আমার জলপাইটাও কিন্তু খুব ভালোভাবে আচারের সঙ্গে মিশে যাচ্ছে। তো এইভাবে কিছুক্ষণ রান্না করতে করতে দেখবেন আপনার জলপাইয়ের একটা কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখনই বুঝতে হবে যে আমার আচারটা প্রায় হয়ে আসার কাছাকাছি। তা আমি আরেকটু সময় নিয়ে রান্না করব যেন আমার জলপাইয়ের মধ্যে বা রসুনের মধ্যে যে পানিটা আছে সেটা যেন ভালোভাবে শুকিয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে। তা আমি এখন এটাকে নামিয়ে তারপর কিন্তু ঠান্ডা করে তারপর কিন্তু ফিরে আসছি। আর ঠান্ডা করার সময় অবশ্যই ঢাকনা দিবেন না, ঢাকনা ছাড়া তবে চেষ্টা করবেন আচারটাকে ঠান্ডা করার জন্য। তো এই যে আচারটা ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। এখন আপনারা যে কোনো একটা কাচের জার, বয়ম বা বলতে পারেন প্লাস্টিকের বয়মের মধ্যেও সুন্দরভাবে সংরক্ষণ করতে পারেন। তবে চেষ্টা করবেন যেন আপনার আচারটা তেলের মধ্যে একটু ডুবে থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এভাবে যদি আপনি রসুনের আচারটা তৈরি করেন এক বছর পর্যন্ত কিন্তু আপনার রসুনের আচার কোনোভাবে নষ্ট হবে না। এভাবে আপনি ভাত, খিচুড়ি, পোলাওর সাথেও কিন্তু এটা খেতে পারেন। আবার অনেকে এটা এমনিতেও কিন্তু খায়, যেমন আমার ঘরের মধ্যে কিন্তু আমার ছেলেমেয়েরা এটা এমনিতেও খেয়ে ফেলে। তা যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে।